যদি আপনার শত্রু আপনাকে অনেক বেশি কষ্ট দেয়, যদি আপনার দুশমন আপনাকে অনেক বেশি জ্বালা যন্ত্রণা দেয়, দুশ্মনের জ্বালা যন্ত্রণায় আপনি একেবারে অতিষ্ঠ হয়ে পড়েছেন, কিছুই করতে পারছেন না এবং সেই যন্ত্রণা আপনি আর সহ্য করতে পারছেন না, আপনার চতুর্দিকে শত্রু, শত্রু আপনাকে একেবারে শেষ করে দিতে চায়, তাহলে আমি বলবো আজকের আমলটি আপনার জন্যে। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনার শত্রুর জন্য আজকের এই আমলটি পবিত্র কোরআন আল কারিমের একেবারে ছোট্ট একটি সূরা, সূরাতুল লাহাব পড়ে এই কাপড়ের মধ্যে ফু দিয়ে একটি নিয়মে শত্রুর নাম নিয়ে গিরা দিবেন, ইনশাআল্লাহ আপনার শত্রু আপনাকে কিছুই করতে পারবে না। শত্রু একেবারে শেষ হয়ে যাবে, দুনিয়াতে লাশের মতো মুর্দারের মতো বেঁচে থাকবে, তার সকল ক্ষমতা সকল পাওয়ার শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন তাকে উচিত শিক্ষা দিয়া দিবেন। জীবনের তরে আপনার শত্রু আপনার থেকে বিদায় নিয়ে চলে যেতে বাধ্য হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনার যদি অনেক বেশি শত্রু থাকে, দুশমন থাকে, যার কারণে আপনি অনেক বেশি পেরেশান হয়ে থাকেন, দুশ্চিন্তায় থাকেন, জীবন আপনার ভালো যাচ্ছে না, আমি বলবো ও প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, একটি বারের জন্য হলেও আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফের উপরে পরিপূর্ণ ভরসা রেখে, বিশ্বাস রেখে আপনার শত্রুর নাম নিয়ে আপনি আজকের এই আমলটি এই ছোট্ট কাপড়ের উপরে করে দেখুন। আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনাকে শত্রুর হাত থেকে, শত্রুর অনিষ্টতা থেকে, জুলুম থেকে, অত্যাচার থেকে আপনাকে রক্ষা করবেন, হেফাজত দান করবেন এবং শত্রুকে একেবারে তারের মতো সোজা করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, চলুন তাহলে আমি আপনাদেরকে একেবারে সংক্ষেপে আজকের এই শক্তিশালী তবে সহজ আপনাদেরকে আমলটি বলে দিচ্ছি। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, তবে তার আগে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন, অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আর যারা যারা আমলটি করতে চান তারা কমেন্টস করবেন, আমি আপনাদের কমেন্টসের রিপ্লাই দিয়ে আপনাদের জন্য বিশেষভাবে দোয়া করব। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এই আমলটি করার জন্য আপনাদেরকে প্রথমে একটি কাপড় সংগ্রহ করতে হবে, শত্রুর ব্যবহৃত কাপড়। যদি সম্ভব হয় তাহলে আপনারা শত্রুর ব্যবহৃত কাপড়টা সংগ্রহ করার চেষ্টা করবেন। আর যদি বলেন যে এটা সম্ভব না, তাহলে আমি বলবো কোনো সমস্যা নাই, আপনারা বাজার থেকে এরকম ছোট্ট একটি নতুন গামছা কিনে নিয়ে আসবেন। এরপরে এই গামছার উপরে ইনশাআল্লাহ শত্রুর নাম নিয়ে আমলটি করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
তাহলে প্রিয় ভাইয়েরা মা বোনেরা, আপনার শত্রু যদি থাকে, দুশমন যদি থাকে, যদি আপনার কাউকে সন্দেহ হয়, তাহলে আমি বলবো আর দেরি করবেন না, আজকেই আপনি তাকে উদ্দেশ্য করে আমলটি করে ফেলুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সকল প্রকার ষড়যন্ত্র থেকে, অনিষ্টতা থেকে, শত্রুর জুলুম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে আপনাকে রক্ষা করবেন, হেফাজত দান করবেন এবং শত্রুকে পাশাপাশি একেবারে শায়েস্তা করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা মা বোনেরা, তাহলে আপনি প্রথমে এরকম একটি ছোট্ট গামছা নিয়ে বসবেন অথবা শত্রুর কাপড় থাকলে সেটা সংগ্রহ করে বসবেন। এর আগে অবশ্যই আপনাকে ওযু করতে হবে, পবিত্রতা অর্জন করে নিতে হবে। আপনি ওযু করে পবিত্রতা অর্জন করে আপনি সেই কাপড়টা নিয়ে বসবেন। বসার পরে এক নম্বরে আপনাদেরকে তিনবার ইস্তেগফার পাঠ করতে হবে, একেবারে ছোট্ট ইস্তেগফার। এইভাবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনারা আপনাদের জীবনের সমস্ত গুনাহের কথা স্মরণ করে, অন্যায়ের কথা স্মরণ করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাফ চাইবেন, আর জবান দিয়ে পড়বেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এজন্য আপনারা অবশ্যই মনে মনে আল্লাহর কাছে কিন্তু ক্ষমা চাইবেন, মাফ চাইবেন। এরপরে 2 নম্বরে আপনারা নামাজের দুরূদ, দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন, অথবা চাইলে একেবারে ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দুরূদটাও চাইলে পড়তে পারেন। তবে আল্লাহ রসুলের প্রেম, ভালোবাসা, মহব্বত নিয়ে নিয়ে আপনাদেরকে দুরূদ শরীফগুলো পাঠ করতে হবে। তাহলে প্রিয় ভাইয়ের বা বোনেরা, ওযু করে পবিত্রতা অর্জন করে 1 নম্বরে ইস্তেগফার পাঠ করবেন তিনবার, এরপরে 2 নম্বরও দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার, এরপরে 3 নম্বরে আপনাদেরকে পবিত্র কোরআন আল কারীমের ছোট্ট একটি সূরা, সূরাতুল লাহাব আপনাদেরকে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে একবার পাঠ করতে হবে। এরপরে আপনাদেরকে শত্রুর নাম নিয়ে শত্রু সম্পর্কে কিছু কথা বলবেন, আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, ওই শত্রু আমাকে অনেক বেশি কষ্ট দিচ্ছে, আমাকে অনেক বেশি যন্ত্রণা দিচ্ছে, আল্লাহ ওই শত্রুকে তুমি শেষ করে দাও, তার কপালে হেদায়েত থাকলে তুমি তাকে হেদায়েত দাও, না হয় তাকে ধ্বংস করে দাও। এইভাবে করে কিছু কথা বলবেন, তারপরে সেই কাপড়ের উপরে আপনি একটি ফুঁক দিবেন এইভাবে।
ফুঁক দিয়ে আপনি একটা গিরা দিবেন। ফুঁক দিয়ে আপনাদেরকে কি করতে হবে, এরকম একটা গিরা দিতে হবে, ঠিক আছে? এরপরে আবারও আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরাতুল লাহাব পড়বেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, আমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরপরে শত্রুর নাম নেবেন, কিছু কথা বলবেন, তারপরে একটি ফুঁক দিবেন, আবারও ফুঁক দিয়ে এইভাবে একটা গিরা দিয়ে ফেলবেন, তাহলে ইনশাআল্লাহ হয়ে যাবে। এইভাবে গিরা দিবেন। এরকম ভাবে আপনারা তিনবার পড়বেন, তিনবারই শত্রুর নাম নেবেন এবং তিনবারই ফুঁক দিয়ে গিরা দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে সর্বশেষ আপনারা আবারও তিনবার নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিম পাঠ করবেন ইনশাআল্লাহ। এখন আসুন প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এই পড়া যে কাপড়টা বা গামছাটা আপনারা কি করবেন, এই গামছাটা বা সেই কাপড়টা আপনার বাড়ির আশেপাশে কোথাও মাটির নিচে আপনাদেরকে পুঁতে রাখতে হবে। ইনশাআল্লাহ মাটির নিচে পুঁতে রাখবেন। এই গামছাটা আপনার মাটির নিচে যাওয়ার পরে নষ্ট হতে থাকবে, শেষ হতে থাকবে, পচে গলে যখন শেষ হয়ে যাবে আপনার শত্রু ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, একেবারে উচিত শিক্ষা পেয়ে যাবে। আপনাদের যাদের আসলেই অনেক বেশি শত্রু আছে, দুশমন আছে, যাকে আপনি চিনেন যে এই লোকটা আসলেই আমার ক্ষতি করে, আমার দুশ্মনী করে, তাহলেই কেবলমাত্র আপনারা এই আমলটি করবেন, তাকে শাস্তি দিবেন। আর যদি একেবারে সামান্য নর্মাল কোনো শত্রু থাকে তাহলে এই আমলটা আপনি করতে যাবেন না। বড় ধরনের শত্রু থাকলে, দুশমন থাকলে, যে আপনার আসলেই ক্ষতি করতেছে, তার জন্য এই আমলটি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক নিয়মে আমলটি করার তৌফিক দান করুন। আমিন।